হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। জীবনের অনেকটা সময় মুছে গেল সূর্য স্মৃতি থেকে। সূর্য সুস্থ হলো ঠিকই, তবে সূর্য ভুলে গেল দীপার কথা, ভুলে গেল নিজের সন্তানদের কথা। ইতিমধ্যেই আমরা দেখেছি নতুন করে সূর্য আর দীপার গল্প শুরু হয়েছে। দুজনেই মেডিকেল কলেজের এক্সামে চান্স পেয়েছে। তবে দীপার নামটা সবার শেষে এলেও দীপা কিন্তু হাল ছাড়েনি। দীপা বুঝিয়ে দিয়েছে যে দীপা ডাক্তার হবেই এবার। নতুন করে যেহেতু নিজের জন্য একবার লড়াই করার সুযোগ দীপা পেয়েছে, এই লড়াইতে দীপা হারবে না। অন্যদিকে সূর্য প্রতি মুহূর্তে দীপাকে বুঝিয়ে দিচ্ছে দীপাকে পড়াশোনা করতে হবে। তবে সেখানে আবার ইরা নামক আপদটা এসে হাজির হয়েছে এবং ইরা ওই ওই কলেজের চাকরিতেও ঢুকেছে। ইতিমধ্যেই সূর্যকে নিজের কবজায় নিয়ে আসার জন্য বিভিন্ন রকম প্ল্যান করছে। তবে শুধু ইরা নয়, ওখানে সূর্যের প্রতিদ্বন্দ্বী ঋত্বিক হালদারও রয়েছে, যে কিনা প্রতি মুহূর্তে সূর্যকে কম্পিটিশনে হারানোর জন্য নিজেকে তৈরি করছে বা বুঝিয়ে দিচ্ছে সূর্যকে যে সূর্য কখনোই তার সাথে কোনো কিছুতে পারবে না। দুজনের মধ্যে ক্লাসের প্রথম দিনই শুরু হয়েছে লড়াই। দুজনেই এবার পরীক্ষার এক্সামে বসছে। সূর্য যে ওই লড়াইয়ে ঋত্বিক হালদারকে হারাবে এটা নিশ্চিত, কিন্তু প্রশ্ন উঠছে অন্যদিকে, অর্থাৎ এখানে আমরা কোথাও মিশকার বোন ওই টিস্কাকে দেখতে পাচ্ছি না। যেহেতু মিশকা মারা গেছে এমন কিছু আমরা দেখেছি, একই সাথে একই দিনে মিশকার বোন টিস্কাও এসে হাজির হয়েছে। তাই প্রশ্ন এখানে থেকেই যাচ্ছে যে এই মিশকা কি সত্যি মারা গেছে? সত্যিই কি মিশকা নামক আপদটা মুক্ত সূর্য, নাকি এই মিশকা মারা যায়নি, এই টিস্কা নাম নিয়ে আবার গল্পে হাজির হয়েছে? ঠিক কি ঘটতে চলেছে দীপা সূর্যের জীবনে, কিভাবেই বা গল্প এগোবে? মিশকা যখন দীপার সাথে লাস্ট দেখা করেছিল তখন দীপাকে বলেছিল দীপার সাথে তার দেখা হবে। যেহেতু মিশকা এই গল্পে অন্যতম একটা চরিত্র, তাই কোনোভাবেই মিশকা মারা যাচ্ছে এত সহজে মিশকা হার মেনে নিচ্ছে এমনটা হবে না। ধারণা করাই যায় যে এই টিস্কা আর কি, যে কিনা মিশকার বোন হয়ে গল্পে হাজির হয়েছে, সে আসলে ওই টিস্কা ফিসকা কেউ নয়, ও মিশকাই। হতে পারে উল্টোটা, যে মারা গেছে সেই মিশকার বোন টিস্কা। যদি যমজ বোনের ঘটনা এখানে দেখানো হয় তাহলে আমরা ধরে নিতেই পারি যে মারা গেছে মিশকার বোন, বেঁচে আছে মিশকা। ডকুমেন্টস দেখে দীপা সবকিছু বুঝতে পারলেও ডকুমেন্টস যে কিছুই না মিশকার কাছে, তা মিশকা ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছে। মিশকার অনেক ক্ষমতা আছে, মিশকা সবকিছু উল্টে পাল্টে দিতে পারে, তার প্রমাণ মিশকা করেছে। তাই ওই টিস্কা মারা যাওয়ার পর তার রূপ নিয়ে, তার নাম নিয়ে মিশকার হাজির হওয়াটা বিশেষ কোনো কঠিন কাজ নয় মিশকার জন্য। দেখার বিষয় যে টিস্কা যে মিশকাই, সেটা দীপা কিভাবে ধরছে। দীপা আর সূর্যের জীবনে এই টিস্কার নাম নিয়ে মিশকা ঠিক কী ভূমিকা রাখছে, ঠিকই ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যিই কি মিশকা মারা গেছে নাকি এই টিশকাই মিশকা? comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।